বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহি গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহি গেছে বাতাসে।
একশোটা চশমা।
তোমার মায়াটি আমারে দিবা না, ও কথা মোরে কইবা না।
খবরদার,
মায়াটি আমারে দিবা না, ও কথা মোরে কইবা না, নইলে কিন্তু মইরা যাবানি হুতাশে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহি গেছে বাতাসে।
আবার তুই হাত দিস আমার সামনে, তোর হাত জুকার এই জন্যই। এ বাবু তুমি যাও তো আমার বাড়িতে বাড়াও, যাও।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো ভরে, যেন কেউ না দেখে, যেন কেউ না জানে, আপন করে নাও মোরে।
আরে
ও খামসি।
আরে দেখ তো ওটা কে, আবুলের মতো দেখা যাচ্ছে। রাত্রি দেখ তো কিরকম প্যান্ট, এই যুগের ছেলেরা এরকম ভাবে চলে? প্যান্ট নেই, সাথে লুঙ্গির সাথে বেল্ট, আবার জুতাটা দেখছিস, দেখ তো কে।
প্যান্ট নাই, বেল্ট পরে আছে। আরে এইটা তো আমাদের আবুল, আবুলের মতো মনির দেখা যাচ্ছে। কি রে মনির, তোর এই অবস্থা কেন?
ছি ছি ছি,
ছি, এটা কি লুঙ্গি পরছিস?
এই শোনেন শোনেন,
ছি, এই অবস্থা কেন তোর?
এই ছি, তোর এই অবস্থা কেন? কোথায়?
কি রে, এটা কি লুঙ্গি পরছিস? ছি, এটা কি চিরুনি?
ছি ছি ছি, লুঙ্গি খুলে দে।
এই সারো সারো। আমার মা কইছে মেয়ের কাছ থেকে দেড় রাত দূরে থাকবে।
এটা কি ব্যাগ নিছিস তুই?
আর
ওরে বাপরে বাপ, চশমা! বাহ, তুই কোথা থেকে আসলি রে?
তোমরা আমার সাথে এবে
রাত্রি দেখতে আমাকে কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
করতেছো কা?
এই চিরুনিটার দাম কত হবে দেখ তো।
কয় টাকা হবে? এর যে অবস্থা, তারপরে কাজে লাগবে, কাজে লাগবে।
ছি, এই চশমাটা দেখ। এ ব্যাগে কি আছে? ব্যাগের ভেতর কি আনছিস দেখি? ব্যাগের ভেতর
সব কিছু কেড়ে নিল আমাকে।
সরেন।
দেখি, ব্যাগটা দেখি একটু।
নে না, কেড়ে নে নাই।
আবার বেল পড়ছে লুঙ্গির উপর।
আচ্ছা এরকম করতেছেন। এ মা, ওই দেখ আমার সাথে কি লাগাইছে আমার লুঙ্গি। এই দেন তো
তোর এই দুই টাকার জিনিস নিয়ে আমরা কি করবো?
যা, তোর এই দুই টাকা, আমার বেলটাও তোকে দিয়ে দিলাম, যা।
যা। ছি, কি অবস্থা!
উৎসুক কি মহিলা আমাকে রাস্তায় একা একা পায়া।
মহিলা বললো, দেখেছো? ধরো তোকে, ধরো ধরো ধরো।
আবার আমার বিজনেস আছে, আমার মা খাওয়া দেবো না। রাস্তায় একা একা পাইছো তো গরম পাইছো আর গরম যাচ্ছ নাকি?
যা সর যা।
এই জন্য আমার মা কইছে যে মেয়ের কাছ থেকে দেড় হাত মিনিমাম দূরে থাকবি। আজকে যদি থাকতো আমার তোরা আমার দেহা দেয় নাকি? সিনাল মহিলা গুনি আমার লুঙ্গি খুলে দিছে, লুঙ্গি খুলি ফেলা দিছে। সাড়ে চারশো টাকা দিয়ে আমার আব্বা আমাকে বাজার থেকে কিনে দিছিল, তারা বাজার থেকে। এখন আমি পরব কেবা করি, ওরা অজান্তে আমার লুঙ্গি খুলে দিছে। এটা কোনে ছিল, আবার খুলি যায়। এই জন্যে বাড়িতে পড়া দিছিল যে বারবার ছাওয়ালের লুঙ্গি খুলি যায়। এখন কি করব? কি জানি মা করবির কইছে যে টুকটুকিরে বাড়ির সামনে দিয়ে গেলি চুল কিন্তু স্টাইলিশ করে যাবে, এই জন্য চিরনি দিয়ে দিছে, তাই নি? পড়িস নি, তোর জন্য মান সম্মান এমনি আমার গেল। এখন আমি যাই।
চাচা গুরু বাবা আমাকে শুনে ভয় খাচ্ছি।
কি হয়েছে রে?
চাচা তুমি এই রাস্তাঘাটে আর এটা তো দেহে মনে হচ্ছে টুকটুকি গো বাড়ি,
আমার তোর কোন দিক দিয়ে চাচা মনে হয়? আমার চুল কয়টা খালি বাতাসে পাকছে।
ওই বাতাসে তো আমার বাহে নাই, তোর বাহিতে দেই তো করছি চাচা। আর যাই হোক, এটা টুকটুকি গো বাড়ির সামনে কি?
তুই কি জানিস না টুকটুকিরে বাড়ির সামনে আমি কি জন্য ঘুরি?
হে তো ইটু মিটু জানি, আমরা খাবার গেলি দশ টিয়ার রস লেও তুমি পনেরো টিয়া, আর টুকটুকি গেলি লেয়া তোমার কাছে আর কি দাম দেবো রস খা খা। এখন ভালো কথা, তোকে একটা কথা কবে রাইলাম, টুকটুকির বাড়ি তো ফুকছি পারতেছু, আমি তো কাল খোঁজ পাইছি, আজকে আসার সময় শুনলাম টুকটুকির বাপের সাথে দেহা, আমার আবার ভালো মিল কইলো যে মেয়েটা বিয়ে দিচ্ছে, আজকেই বিয়ের ব্যবস্থা হচ্ছে।
ক কি তুই কি করছিস?
হ্যাঁ
তোর মাথাটা তো ঠিক আছে?
আমার কথা বিশ্বাস হচ্ছে না?
টুকটুকি আমার সাথে ছাড়া কার সাথে বিয়ে দেয়?
ও বাবা তুমি যে বুড়ো মানুষ, আমার তোমার একবার পছন্দ হবে নি। এই যে টুকটুকির বাড়ি, বিশ্বাস নয় আমার কথা, তুমি যাই দেখো না না
তুই চল, আজ যদি এই কথা যদি মিথ্যে হয় তোকে আমি কুদাইলের আচারি দিয়ে বাইরে আসতে কিছু থবলানে যাইছিনি।
আমার আসাতে কুদালির আসার দি বাড়ি আস আর কাশির মাত মুতা দি বাড়ি সিরা বড় কথা না, কথা হচ্ছে আমার আবার হাটে যাওয়া লাগবে, মেলা কাজ আছে। ওই তোর মতো তো আর আমি ফুকছি পারি না, তুই যা দেখ, বিশ্বাস হলি হইলো না হলি না হইলো, আমার কিচ্ছু আর নাই। যা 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 যা।
তুইও আমার সাথে যাবি, চল। টুকটুকির মা, ও টুকটুকির মা, তোমার মেয়ে তুমি কার সাথে বিয়ে দিবে?
মহা বিপদে পড়লাম কত লয়, পড়লাম বিয়ে হচ্ছে যে বিশ্বাস পাইস না, চালাই পড়লাম কাক কি কবির গেলাম কম।
টুকটুকির মা
কি গো বাবু?
ও টুকটুকি মা আমার শুনতে তালা খাইলো, কই ও যে বিয়ে হচ্ছে।
কোনে গেলা? তাড়াতাড়ি বাড়াও।
এ বাবু তুমি হেনে কে?
যাইছে
হেনে কে মানে কে টুকটুকির মা? শুনলাম তুমি নাকি তোমার মেয়ে অন্যজনের সাথে বিয়ে দিয়ে দিচ্ছাও।
দেহ তো সাইজ, বুড়ি কালে ভাঙা চশমা হয়ে দাও, তোমার মাথা চুলগুনি একখান পা কাঁচা আছে না, সব চুল পাই গেছে।
ওই কথা কইছি যে আমার কি জোরে ধমক দিছে জানেন ভাবি।
এই তুমি যাও তো, তোমার কাম শেষ।
আচ্ছা এটা দেখাইছে তো, আর আমি চলে গেলাম।
হ্যাঁ যাও।
খাও বাবা।
এই যে টুকটুকির মা শোনো, আমার এই চুল কিন্তু বাতাসে পাকছে, তাছাড়া বয়স কিন্তু আমার বেশি না।
না, তোমার বয়স তেমনি বাতাস হয়ে গেছে।
এই তুই চুপ কর, তুই কথা কইস কেন?
তুমি কথা কাও কি কেন?
দেহ তো একটা মেয়ে আর মা, দেহ তো আমি হলে সে কি ইয়াং, আর আমার মেয়ে কি সুন্দর সোনার টুকরা একটা মেয়ে, তোমার সাথে বিয়ে দেবো হে। দেখ তো কথাবার্তা, প্যানের বেল কোনোদিন মানুষকে গলায় লাগায়।
এটা মডেল মডেল।
যাও তো বাপু তুমি হেনতেন যাও।
শোনো, তোমারে বাড়ির পার আইছি দেহে মেলা অপমান মেলা কথা কিন্তু শোনাচ্ছাও। তোমার মেয়ে যদি আমাকে বিয়েই না করে, তোমার মেয়ে যদি আমার সাথে তুমি বিয়েই না দাও, প্রত্যেক দিন যে আমি খেজুরের রস কাটি, মাংনা মাংনা ফিরে ফিরে রস খাইছে, ওই রসের টেহা দাও।
এ বাপু চাচা শোনো, আমার মেয়ে বিয়ে দিচ্ছি, তুমি হেনতেন যাও তো যাও।
কি
বিয়ে করে বিরাইছে, চুল পাই কি থারি হয়ে গেছে, আবার বিয়ে করে বিরাইছে। এই হেনতেন
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহি গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহি গেছে বাতাসে।
একশোটা চশমা
তোমার মায়াটি আমারে দিবা না, ও কথা মোরে কইবা না।
খবরদার।
মায়াটি আমারে দিবা না, ও কথা মোরে কইবা না, নইলে কিন্তু ময়রা যাবানি হুতাশে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইহি গেছে বাতাসে।
আবার তুই হাত দিস আমার সামনে, তোর আরো খবরদার জুকার। এই জন্যই এ বাবু তুমি যাও তো আমার বাড়িতে পারাও যাও।
ওরে মা চিরুনি দিয়ে দিছে, মাথা আসতে বের করছে।
বুড়ি কালে আবার ঢং
কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটা বেড়াইতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা।
ছয় বেলা।
কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটা বেড়াইতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। ওই আমারে জামাই বানাও, আর নয়তো সেই রসের দাম দাও। ওই আমারে জামাই বানাও, আর নয়তো সেই রসের দাম দাও। মেলা দিন ধইরা কিন্তু ঘুরাইছে সে, বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা চুল কয়টা পাইহি গেছে বাতাসে।
কর্ণের লুঙ্গি কেউ কি গলায় যায়? অসব বদমাইশ। আমারই চাচার বয়সে আর আমার মেয়ে বিয়ে করবে চায়।
আমি কি চল খারাপ নাকি? দোষ একটু কানে আর সহি, দাঁত পোহাই খাইছে তাতে হইছে ডাকি। আমি কি চল খারাপ নাকি? দোষ একটু কানে আর সহি, দাঁত পোহাই খাইছে তাতে হইছে ডাকি। তাই বলে আমি কি আহরে পয়সা গেছি নাকি?
পয়সাই গেছে বাবু, যাও
তাই বলে আমি কি আহরে পয়সা গেছি নাকি? মেলা দিন ধইরা কিন্তু ঘুরাইছে সে, বয়স আমার বেশি না। ওরে টুকটুকির মা চুল কয়টা পাইহি গেছে বাতাসে। তুমি একটু বোঝার চেষ্টা করো।
একটা থাপ্পড় মারি দেবো নবাবের বাচ্চা।
শোনো, এতক্ষণ যা কইছি কইছি, আমারও আর জাহানে কুলাচ্ছে না, ওরা নয় গেছি। এখন ভালো ভালো করছি, টুকটুকি আমার সাথে দিয়ে দাও।
শোনো বাবু, হেন্নে কলি যাও যাও।
হেনতে যাবো মানে টুকটুকি ছাড়াই আমি যাই।
আরে টুকটুকি, কপাল গেছে, এই বয়সে মিয়াটা হারাইলাম। কি বুড়ি কালে আমার মিয়াটা বুড়ির সাথে চলে গেল। দুঃখ আর থবো কোন আল্লাহ। ও কপাল।